তারা বিক্রি করে না তবে দোকান আসলে দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে দেখে সো তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার টাট জার্সি টি শার্ট এবং শর্ট প্যান্টের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ডিজাইনের রয়েছে যেগুলো আপনার অনেকটাই ভালো লাগবে এবং অনেক এক্সক্লুসিভ কোয়ালিটির সো বিভিন্ন ধরনের টাউজার টাট জার্সির পাইকেরে দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলোন ভিডিওটি শুরু করছি আমার কাছে একটা প্রোডাক্ট রয়েছে যেটাকে বলা হয় ক্লাব জার্সি হ্যাঁ বিভিন্ন ক্লাব আছে আমার কাছে এটা হলো ম্যানিউ হুম এটা হচ্ছে আর্চিন वाला হুম কলার वाला আর আলনাসির নতুন ক্লাব বেরছে এটা কিন্তু ইউজ পরিমাণ রানিং হচ্ছে মার্কেটে এটা বর্তমানে সবচাইতে বেশি চলতেছে বট আইটেম আর এটা কালার আছে দুইটা এগুলার প্রাইস কত পড়বে এটা প্রাইস পড়বে বস 180 টাকা করে 180 টাকা হোলসেল প্রত্যেকটা একটু প্রাইস সহ আর একটু কয়েক কয়টা করে ডিজাইন দেওয়া হয়েছে প্রত্যেকটা এটা সহ একটু বলে দেন আর কি জি আর এই যে কলার ওলা গুলো আরসোনালের এগুলো পড়বে 200 টাকা করে 200 টাকা করে আর এটা ডিজাইন দাও আছে তিনটা ডিজাইন দাও আছে এটা ডিজাইন আছে এবং তিনটা করে ডিজাইন আছে আর একটা মেনু আছে সেম প্রাইস হ্যাঁ

এ হলো সেলসি জেতেল কুমারটি লালটা এগুলা সব নতুন বুঝতে পেরেছি এগুলা সব আপডেট কালার 2023 সালের এই যে প্যারিসের নতুন এটা কোন দিকে ইউজ পরিমাণ রানিং মার্কেটে এটা মানে বেশি চলতেছে বর্তমানে এটা আমাদের বড় আছে বাচ্চা আছে বুঝতে পেরেছি

এটার ভিত্তি বিভিন্ন ক্লাব আছে আরো ক্লাব আছে আরো ইউজ পরিমাণ আছে আমাদের মালে দেখেন কি পরিমাণ স্টক দেওয়া আছে সব মাল তো আর ডিসপ্লে দেওয়া সম্ভব না এটা বড়দের মালের মতো সেম কেটাকেটি হইতেছে কিন্তু এটা বাচ্চা সাইজ বলে বুঝা যাইতেছে না ওকে এরপর একদম আপডেট লেটেস্ট লেটেস্ট

এগুলো কিন্তু কাস্টমার ইউজ পরিমাণ পছন্দ করে আবার এই তো গরমের মধ্যে মানুষ থাকতে পারে না তাই যে আমাদের কিছু চায়না গোল গোলা টি শার্ট বানানো হয়েছে দেখেন অত্যন্ত সুন্দর সফট মুলামের কাপড় এগুলা দেখেন এগুলো আমাদের হোলসেল প্রাইস পড়ছে একশো পঞ্চাশ টাকা করে দামিও আছে বস দামিও আছে কম দামিও আছে

নাইকের কালার আছে আর আমাদের কাছে সব তো সম্ভব না এটা একটা কলার টাকা করে এগুলো টাকা করে বিক্রি করতে খুচরা বাজারে পারবেন টাকা লাভ হবে অনেক ডিজাইন আছে বুঝতে ওকে

আছে এটা ভিতরে এই তিন কালার আরো কালার আছে তিন কালার আর অনেক ধরনের কালার আছে দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট আছে একবারে ডিজাইনটা যদি এখানে হাই কোয়ালিটি চেন লাগানো হয়েছে চেনটা অনেক হাই কোয়ালিটির ওকে

দেখেন এটার ভিতরে কালার আছে দুইটা ওকে এই যে দেখেন কালার আছে দুইটা এখানে কালার গুলো

কালার হইতেছে চারটা জি নিউ ব্যালেন্স এনবি জি এটা নিউ ব্যালেন্স এনবি এটা এডিডাস এডিডাস এটা এডিডাস এস6 হুম বিভিন্ন লোগো দা আছে বুঝছেন হ্যাঁ এটা সাইজ হয়েছে চারটা এম এল এক্স এল ডাবল এক্স এল এক্স এল ডাবল এক্স এল 4টা সাইজ আছে মানে এটা সাইজে কোনো সমস্যা হবে না না সাইজে কোনো সমস্যা হবে না ইউজ পরিমাণ মাল আছে আপনাদের কালেকশন দেওয়া যাবে বুঝতে পেরেছি ওকে

দোকানের নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনের নিচে তিরিশ সেকেন্ড পর পর শো করছে এছাড়াও বিস্তারিত লোকেশন সবকিছু ডিসিশন বক্স আপনারা পেয়ে যাবেন আর আগেই বলেছি দোকানটি হোলসেল দোকান নর্মালি তারা এক দুই পিস কিন্তু কখনোই কুরিয়ারে আপনার সাপ্লাই দিবে না যদি আপনার মিনিমাম পাঁচ টাকার প্রোডাক্ট কুরিয়ারে নিতে হবে এছাড়া সরাসরি দোকানে এসে এক দুই পিস আপনারা পাইকারির সাথে দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য